একটি দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে গেলে অবশ্যই সে দেশের অর্থনীতি প্রথম প্রয়োজন, অর্থনীতি নিয়ে চিন্তা ভাবনা করা। প্রত্যেকটা দেশের অর্থনীতিতে অবশ্যই মুদ্রাস্ফীতি বা স্টাগফ্লেশন অথবা আপনার তারল্য ফাঁদ, তারল্য সংকট, জীবনচক্র উপসিদ্ধান্ত, এরকম অর্থনীতির সাথে সম্পৃক্ত বহু বিষয় রয়েছে, রিজার্ভ রয়েছে। এখন একটা দেশ কতটা উপর দিকে উঠতে পারবে সেটা নির্ভর করে কিন্তু তাদের রিজার্ভের উপর, কি পরিমাণ স্বর্ণ, কি পরিমাণ অর্থ রিজার্ভ রয়েছে, বৈদেশিক ডলার, বিশেষ করে মুদ্রা, যে মুদ্রাটা সারা বিশ্বে নেতৃত্ব দান করে, যেমন বর্তমান সময়ে ডলারকে আমরা ধরলাম। তো এই ডলার একটি দেশ কিভাবে অর্জন করবে? হয় কোনো কিছু দ্রব্য পণ্য সামগ্রী রপ্তানির মাধ্যমে, অথবা মানুষ সেই দেশে গিয়ে অন্য দেশে গিয়ে সেখান থেকে চাকরি করে তার নিজের দেশে বৈদেশিক মুদ্রা নিয়ে আসবে। বিশেষ করে সাধারণত এই দুইটিকেই বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে। এখন আমার দেশে সেরকম কোনো এমন কোনো গুরুত্বপূর্ণ পণ্য নেই যেই পণ্যটা বিক্রি করে আমরা প্রচুর পরিমাণ বৈদেশিক রিজার্ভ আমরা গঠন করতে পারি। তাহলে আমরা কিভাবে পেতে পারি? কারণ আমাদের কোটি কোটি বাংলার সোনার ছেলেরা যারা বিদেশে গিয়ে নিজের রক্ত বিক্রি করে, নিজের ঘাম বিক্রি করে, পরিশ্রম করে তারা রিজার্ভ গঠন করে, বাংলাদেশে তারা রেমিটেন্স পাঠায়, বৈদেশিক মুদ্রা পাঠায়। এখন এই কথাগুলো আজকে আমি শুধু বলছি বিষয়টা এরকম নয়, আমার মিনিমাম বিশটা ভিডিও রয়েছে এরকম রেমিটেন্স সম্পর্কিত, যে বাংলাদেশ সরকারের কাছে আমি এর আগেও বহুবার আমি উপস্থাপন করেছি, আজও উপস্থাপন করছি যে দেশের ভেতর মুক্তিযোদ্ধা কোটা, মেধা কোটা, এই কোটা সেই কোটা, তাহলে আমাদের প্রবাসী কোটাটা কোথায়? কারণ একটা দেশের ভেতর আমরা প্রবাসীরা যখন সে দেশের নেতৃত্ব দিচ্ছি রিজার্ভ গঠনের, তাহলে আমাদের কোটা কোথায়? আমাদের কোটা কোথায়? আমি সেটা আপনাকে বলি, শুনুন, যে আমি দু হাজার ষোলো সাল কি পনেরো সালে আমি দেশে গিয়েছিলাম পরিবার নিয়ে, কক্সবাজার যাওয়ার পথে বিমানবন্দরে আমার শুধু জাঙ্গিয়াটা বাদে বাকি সব খুলতে হয়েছিল। আমি কিন্তু কোরিয়া থেকে সরাসরি ফ্লাইটে গিয়ে ঢাকায় নেমে ঢাকা থেকে বাইরে বের হয়েছিলাম না। সেখানে আমার পরিবার আসার পরে সেখানে আমি ডোমেস্টিক হয়ে কক্সবাজার গিয়েছিলাম। তারপরেও আমাকে সেই ডোমেস্টিকে পুরা জামা কাপড় জাঙ্গিয়া সব খুলতে বাধ্য করেছিল। তো এখন বিষয়টা হয়েছে যে একজন প্রবাসীর মূল্যায়ন বাংলাদেশে সেভাবে আসলে কখনোই হয় না। শুধু একজন প্রবাসী রেমিটেন্স পাঠাবে, রেমিটেন্স দিয়ে রিজার্ভ গঠন হবে, এই পর্যন্তই বাংলাদেশের বেশিরভাগ নীতি নির্ধারকদের চিন্তা ভাবনা। কেন আমি আরো উদাহরণ দিচ্ছি, একটা দেশে কি এত পরিমাণ রেমিটেন্স যখন যায়, রিজার্ভ যখন রেমিটেন্স দিয়েই বেশি বৃদ্ধি হয়ে থাকে, তাহলে সেই দেশে কেন গেলে ট্রলি পাওয়া যাবে না? আমার নিজের ক্ষেত্রে আমি কিন্তু এই কথাগুলো কারোর কাছ থেকে কেউ আমাকে তথ্য পাঠিয়েছে যে ভাই আজকে আমি এরকম ট্রলি পাইনি। বিষয়টি এরকম না, মিনিমাম গত পনেরো বছরে আমিও পনেরো বিশ বার, অর্থাৎ পনেরো বার দেশে গেলে পনেরো দুগুণে তিরিশ বার আসা যাওয়া করছি। তো এই তিরিশ বারে আমি মিনিমাম পাঁচ সাত বার বা দশ বার আমি নিজেই ট্রলি পাইনি। আচ্ছা, এয়ারপোর্টে ট্রলি কিনতে কি অনেক টাকা প্রয়োজন হয়? গেল, সেটা ভালো কথা। এয়ারপোর্টে চেকিং এর ক্ষেত্রে আসলে একটা মানুষের পাসপোর্ট দেখলেই বোঝা যায় যে এই মানুষটা কি চোরা কারবারি, অস্ত্র ব্যবসায়ী, স্বর্ণ ব্যবসায়ী, নাকি সত্যিকারের রেমিটেন্স অর্জনকারী। একটা মানুষ যখন চার পাঁচ বছর তিন বছর বিদেশে থাকার পরে দেশে ফেরে, তখন আমার মনে হয় না যে সে দেশে যাওয়ার সময় পনেরো বিশটা অস্ত্র নিয়ে যায় লাগেজের ভেতর করে। এমন ভাবে একজন প্রবাসীর লাগেজ চেক করা হয় বা তার বডি চেক করা হয়, মনে হয় যেন সে গতকাল বিদেশ গিয়েছিল, সে দুই দিন থেকে লাগেজ ভর্তি করে সোনা দানা বা আপনার অস্ত্র এগুলো নিয়ে আসছে দেশে, অর্থাৎ যেটাকে বলে লাগেজ ব্যবসায়ী। এখন একটা ছেলে যখন রেমিটেন্স যোদ্ধা যখন পাঁচ বছর দেশের বাইরে থাকে, তখন সে যাওয়ার সময় সর্বোচ্চ কি করে, দুইটা মোবাইল বা একটু স্বর্ণা দানা মা বোনের জন্য, বা দেখা যায় বাবার জন্য দুইটা হাত ঘড়ি, বা দেখা যায় ছেলে মেয়ের জন্য একটা ল্যাপটপ, বা স্ত্রীর জন্য কিছু গুরুত্বপূর্ণ এরকম কিছু জিনিস নিয়ে যায়। এয়ারপোর্টে যাওয়ার পরে সেই দুইটা একটা তিনটা জিনিসের উপরও কিন্তু ট্যাক্স ভ্যাট আরোপ রয়েছে বা করেছে। বিষয়টা হয়েছে এই যে যে প্রবাসীদের উপর চাপিয়ে দেওয়া সবকিছু, এতে দিন দিন করে প্রবাসীরা কিন্তু আস্তে আস্তে দেশের উপর আহ অসন্তুষ্ট বা তাদের কার্যকলাপে। এরপরে পাসপোর্ট অফিসে আপনার প্রবাসীরা যখন দেশে আসার পূর্বে পাসপোর্ট করতে যায়, বা বিদেশ থেকেও যখন আমরা পাসপোর্ট করার জন্য, আমরা রেনু করার জন্য এখান থেকে অ্যাপ্লাই করি, দেশে যখন ভেরিফিকেশনে যায়, ওই এসআর তেল বিলটা কিন্তু আমাদেরই দিতে হয়। পাঁচশো টাকা বা এক হাজার টাকা কিন্তু যে পরিদর্শক যায় তাকে কিন্তু পকেটে গুঁজে দিতে হয়, চেয়ে নেয়। এরপর আপনার রয়েছে যে আপনার পাসপোর্ট, নতুন পাসপোর্ট করতে গেলে ধরুন যে একটা পাসপোর্ট করার টাকা হচ্ছে দুই হাজার বা পঁচিশশো টাকা, যেটাই বলেন যে ফিস, সেই দুই হাজার পঁচিশশো টাকায় কজন পাসপোর্ট করতে পারে? মিনিমাম সাত থেকে দশ হাজার টাকা গুনতে হয়। কারণ আপনি নিয়ম মেনে পাসপোর্ট করতে দিলে আপনি সঠিক সময়ে পাসপোর্ট পাবেন না, সঠিকভাবে পাসপোর্ট পাবেন না। আপনাকে অবশ্যই সেই পাসপোর্ট অফিসে থাকা কর্মকর্তার দালাল রয়েছে, তাদের মাধ্যমে আপনাকে কাজ করতে হবে। এগুলো যদি আপনারা মনে করেন যে না, এরকম একটা কোটা আন্দোলন বা এরকম একটা বিষয় নিয়ে দেশ তোলপাড়, সেই মুহূর্তে এই ধরনের কিছু কথা, এগুলো আমি এই এই সময় না, এই কথাগুলো আমার পূর্বেও বহু ভিডিওতে রয়েছে। যেহেতু একটি কোটা আন্দোলন চলছে, প্রবাসীরা রেমিটেন্স কেন পাঠাতে চাচ্ছে না বা অনেকে ফেসবুকে কেন রেমিটেন্স পাঠানো নিয়ে এই যে যে অনীহা প্রকাশ করতেছে, বা প্রবাসীরা যে একটি রেমিটেন্স শাটডাউনের কথা বারবার ফেসবুকে লিখছে, কেন লিখছে, আমি সেই বিষয়গুলো শুধুমাত্র উত্থাপন করে যাচ্ছি। দেখেন, অধিকাংশ দেশগুলোতে আপনি এয়ারপোর্ট থেকে নামার পরে দেখবেন যে সুন্দর সুন্দর কিছু বাস, ট্যাক্সি এরকম সার্ভিস থাকে। কি জন্য? যে যারা বিমানবন্দরে যাবে বিভিন্ন এরিয়া থেকে, অঞ্চল থেকে, তারা এই সুন্দর সুন্দর বাসগুলোতে তাদের মূল্যবান লাগেজ, মাল সামানা নিয়ে তারা নিরাপদে এয়ারপোর্টে পৌঁছাবে, আবার ঘুরে ফিরে এসে এয়ারপোর্টে নামার পরে ওই ধরনের বাসগুলোতে চড়ে তারা বাড়ি ফিরবে। আমাদের বাংলাদেশে কি এরকম আছে? এয়ারপোর্টে নামার পরে দেখতে পাবেন যে শুধু রিক্সা, তারপরে আপনার ওই যে কি কি বলে, আর ছিনতাইকারী বা এরকম, মানে খুব হুলস্থুল একটা কায়দা বায়দা। এই যে যে বিষয়গুলো এয়ারপোর্ট রোড বা এয়ারপোর্টের আশপাশে আপনার সুন্দর সুন্দর যে বাসগুলো থাকবে বা আপনার সুন্দর ট্যাক্সি বা প্রাইভেট কার, যে একজন মানুষ নামার সাথে সে নিরাপত্তার সাথে তার বাড়ি যেতে পারবে। আমরা ইতোপূর্বে বহু ঘটনা এরকম দেখেছি যে এয়ারপোর্ট থেকে নেমে রাস্তায় বাস স্ট্যান্ড পর্যন্ত হেঁটে যেতেই অনেকে ছিনতাইয়ের শিকার হয়েছে। তো এইসব বিষয়গুলোর কারণে এরপরে আরো অনেক বিষয় রয়েছে। প্রবাসী কল্যাণ ব্যাংক প্রবাসীদের উপকারার্থে খুলেছে, সেখানে আমি নিজে আমি যখন জমি ক্রয় করি বা ইসের জন্য যাই, আমি প্রয়োজনে লোনের জন্য গিয়ে কথা বলেছি বা আমি বিভিন্ন সময় দেখেছি, সেখান থেকে এই ধরনের কোনো লোন দেওয়া হয় না। তাহলে প্রবাসীদের জন্য কিসের লোন দেওয়া হয়? প্রবাসীদের বাড়ি করতে লোন দেওয়া হয় না, প্রবাসীদের জমি কিনতে লোন দেওয়া হয় না। প্রবাসীদের শুনেছি নাকি যে আপনার ব্যবসা করার জন্য হয়তো কিছু লোন দিয়ে থাকে, আর প্রবাসীরা যখন নতুন কোরিয়া মানে প্রবাসে আসে তখন হয়তো কিছু লোন দেওয়া হয় এবং বাধ্য করা হয় যে ওই প্রবাসী ব্যাংকের মাধ্যমে এই দেশে টাকা পাঠাতে হবে। এরকম কিছু ঘটনা আমি দেখ মানে শুনেছি, দেখেছি। এখন হয়তো পরবর্তীতে দুই চার ছয় মাসের মধ্যে বা এক বছরের মধ্যে হয়তো পরিবর্তন হলেও হতে পারে, জানি না। অধিকাংশ খাতগুলোতে আমি সবচেয়ে বড় যে বিষয়টি বলবো যে একজন প্রবাসীর স্ত্রী, সন্তান, বাবা মা দেশে থাকে, এই প্রবাসীর আমি আমার নিজের কথাটাই বলি যে ধরুন আমার দেশে জমি আছে, আমার দেশে ট্যাক্স পরিশোধ করি আমি, এই ট্যাক্সের ফাইলটা আমার বাবা মা মাকে দিয়ে ট্যাক্স অফিসে গিয়ে কিন্তু লাইন দিয়ে সিরিয়ালে দাঁড়ায় থেকে আশি বছর পঁচাত্তর বছর লোকের কিন্তু এটা জমা দিতে হয়। অনেক সময় কোনো কারণে একটু ভুল ভ্রান্তি হইলে একদিনের জায়গায় দুই দিন যেতে হয়, আমার জমির খাজনা দিতে যেতে হয়। আমার জমির মাঝখানে হয়েছে কি আমার স্ত্রীর নামে জমি, সেই জমি আমার নামে মিউটেশন হয়ে চলে আসছে, সেটা ঠিক করতে আবার বিশ হাজার না তিরিশ হাজার টাকা তারা চেয়েছে, সেটা দিয়ে ঠিক করতে হয়েছে এবং আমার বৃদ্ধ বাবা মার সেটা দুই চারবার কিন্তু যাওয়া আসা প্রয়োজন হয়েছে। এখন প্রবাসীদের এই যে যাওয়া আসা, অবশ্যই আমার বাবা মা, ভাই বোন বা স্ত্রী সন্তানরা যাবে, কিন্তু সেখানে আপনারা কোথাও কি লাইনে একপাশে কি ছোট্ট করে এরকম ব্যবস্থা করেছেন যে এটা প্রবাসীদের লাইন? আপনারা অনেক জায়গায় কিন্তু মুক্তিযোদ্ধাদের ঘর দিচ্ছেন, মুক্তিযোদ্ধাদের বোনাস দিচ্ছেন, মুক্তিযোদ্ধাদের এই ভাতা সেই ভাতা দিচ্ছেন, অথচ প্রবাস থেকে একজন প্রবাসী যখন সে রেমিটেন্স যোদ্ধা সে মারা যায়, তার লাশটা দেশে পাঠাতে কিন্তু অনেক সময় চাঁদা তুলেও পাঠাতে হয়, সরকারের খাতে টাকা থাকে না। এরকম আমি যে দেশে আছি এ দেশেও এরকম ঘটনা অনেক দেখেছি এবং আমি নিজেও লাশ পাঠাতে চাঁদা দিয়েছি। তো একটি দেশ থেকে এসে সোনার ছেলেরা, রেমিটেন্স যোদ্ধারা ইনকাম করে দেশে টাকা পাঠায় যখন, তখন সে হচ্ছে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। সে যখন মারা যায় তখন সে আর রেমিটেন্স যোদ্ধা থাকে না, কারণ টাকা খরচ করে তার লাশটা নিতে হয়। আচ্ছা, একটা ছেলে যখন দেশে গিয়ে এয়ারপোর্টে নামে, পুলিশ যখন তাকে হয়রানি করে, তাকে এয়ারপোর্টে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে হয়, তার সাথে খারাপ আচরণ করে, তার জাঙ্গিয়া পর্যন্ত খুলতে হয়, এই ধরনের যে ঘটনাগুলোর শিকার হয়, যখন বাইরে বের হয়ে ভালো কোনো যাতায়াতের জন্য সুবিধাজনক কোনো রেন্টে কার বা ট্যাক্সি বা গাড়ি পায় না, সে দেখা যায় অনেক সময় সকালবেলা পর্যন্ত তার রাত বারোটায় ফ্লাইট নেমেছে, সেখান থেকে সকাল দশটা নয়টা দশটা পর্যন্ত তার অপেক্ষা করতে হচ্ছে যে রাস্তায় ছিনতাই হতে পারি, বিভিন্ন সমস্যায় পড়তে পারি। তো এই সব বিষয়গুলোকে সংস্কার যদি না করা, যে সকল রেমিটেন্স যোদ্ধাদের সুযোগ রয়েছে যে আমরা দেশে টাকা এই মুহূর্তে না পাঠিয়ে দুই চার বছর পরে বা ছয় মাস পরে পাঠালে চলবে, এই ধরনের সংখ্যা যদি ফিফটি পার্সেন্ট বা তার বেশি যদি থেকে থাকে বহির্বিশ্বে, সেক্ষেত্রে তারা যদি এই ধরনের ঘটনাগুলোকে কেন্দ্র করে যদি একবার ফুসলে যায়, একবার যদি মনে করেন বেঁকে বসে, আর যদি ছয় মাস রেমিটেন্স না পাঠায়, তাহলে দেশের রিজার্ভের কি অবস্থা হবে একবার আমরা ভেবে দেখেছি? যেটা সাম্প্রতিক গত পাঁচ সাত দিন দশ দিন ইন্টারনেট বন্ধ থাকায় অনেকে বাইরে থেকে টাকা পাঠাতে পারেনি, পরিবারের সাথে যোগাযোগ করতে পারেনি, এমন একটা ঘটনা ঘটে গেল, পরিবারের সাথে প্রবাসীরা যোগাযোগ করতে পারেনি চার পাঁচ দিন। বিষয়টা কি একবারও ভেবে দেখেছে সরকার? কখনো ভেবে দেখেনি। সেটা আমি আওয়ামী লীগ করি বিএনপি করি এটা বড় কথা না, এটা আওয়ামী লীগ বিএনপির বিষয় না। একজন প্রবাসী প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম করার পরে সে সন্ধ্যায় ফিরে এসে যখন তার বাচ্চাটার সাথে কথা বলতে পারে না, তার ওয়াইফের সাথে, তার মা বাবার সাথে কথা বলতে পারে না, এরকম একদিন মেনে নেওয়া যায়, দুই দিন মেনে নেওয়া যায়, ছয় সাত দিন আট দিন মেনে নেওয়া যায় না কোনোভাবেই। আর দেশের মধ্যে যদি এমন কোনো সিচুয়েশন হয়, সেই সিচুয়েশনকে নিয়ন্ত্রণ করার জন্য বর্তমান যোগাযোগের মাধ্যম, একমাত্র মাধ্যম ডিজিটাল যে মাধ্যম ইন্টারনেট, সেটাকে বন্ধ করার কোনো প্রয়োজন হয় না। প্রয়োজনে সেটা ফেসবুককে বন্ধ করে দেওয়া হতো, অন্যান্য সকল যোগাযোগ যেমন আপনার হোয়াটসঅ্যাপ বা আপনার অন্য সব কিছু খোলা রাখতো, বাংলাদেশের সাথে বহির্বিশ্বে ফেসবুকে যোগাযোগ হবে না। অর্থাৎ ফেসবুকে আপনাদের এই যে মারামারি হামলার ঘটনাগুলোই তো আসে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে তো আর এগুলো ওইভাবে আসে না। সুতরাং আমরা প্রবাসী হিসাবে, আমি একজন প্রবাসী হিসেবে বাংলাদেশে যে সকল নীতি নির্ধারকরা রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করব যে দেখেন, রেমিটেন্স আপনাদের যেমন প্রয়োজন, রেমিটেন্স রিজার্ভ হিসেবে যেমন আপনাদের প্রয়োজন, আমরাও কিন্তু এখান থেকে রেমিটেন্স ইনকাম করে নিয়ে গিয়ে সরকারদের দিয়ে দেবো, বিষয়টা সেরকম নয়। আমরা কিন্তু দেশে ঘর করব, বাড়ি করব, দেশে গিয়ে আমরা ব্যবসা বাণিজ্য করব, পাশাপাশি রেমিটেন্সটা সরকারেরও কাজে লাগবে, আমারও কাজে লাগবে। কিন্তু সেই রেমিটেন্সটা অর্জন করতে গেলে আমাকে তো একটু সুবিধা দিতে হবে। আমি যেহেতু রেমিটেন্স অর্জন করার জন্য দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস বিদেশে অবস্থান করব, আমার পরিবার যাতে দেশে শান্তিতে থাকতে পারে, আমি যখন ছুটিতে যাব দেশে যেন শান্তিতে গিয়ে যেন আমি ঘুরে আসতে পারি, আমার টাকাটা যেন দেশে ব্যাংকে পাঠানোর সাথে আমার বাবা মা গিয়ে যেন ব্যাংকে ওই লম্বা লাইনটা না ধরে বৃদ্ধ বাবা মা বা আমার স্ত্রীকে যাতে একটা সুন্দর একটা ব্যবস্থা, একটা ছোট্ট লাইনের ব্যবস্থা করে দেওয়া হয় যে এই প্রবাসীরা এই পাশ দিয়ে এসে এখান থেকে টাকা তুলে নিয়ে যাবে। কারণ আমি দেশে থাকি না, আমার স্ত্রী দেশে থাকে, সে ওই ব্যাটাতের ভেতর লাইন দিয়ে ঠেলাঠেলি করে টাকা তুলবে, এটা তো কোনোভাবেই আসলে মেনে নেওয়া যায় না। হ্যাঁ, এখন বলতে পারেন যে কই এরকম নিয়ম তো আর কোনো দেশে নেই, আর কোনো দেশ তো দরকার নেই, কারণ আর কোনো দেশ তো মুসলিম দেশ নয়, আমার দেশটা তো মুসলিম দেশ। আর একটা মুসলিম দেশে অবশ্যই মানবিকতা বা এই ধরনের বিষয়গুলো অবশ্যই থাকবে, সেখানে পর্দার বিষয় থাকবে, বৃদ্ধদের জন্য মানবিক বিষয়গুলো থাকবে। সুতরাং আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করব যে প্রবাসীদের দিকে যেন অবশ্যই একটু নজর দেওয়া হয়, যাতে প্রবাসীরা দেশের রেমিটেন্স খুশি মনে ভালো মনে যাতে পাঠাতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।